মামা, আমি শিবের মেয়ে পদ্মা, আমি সেটাই নেব মামা।
নেবে?
হ্যাঁ মামা।
হ্যাঁ, দিতে পারি একটি শর্তে।
কি শর্ত মামা?
এই ফুল তোমাকে দিব, কিন্তু তুমি এই ফুল কখনো না।
বেশ মামা, আমি কখনো নাকে ধরবো না।
তবে
হায় ভগবান, এত সুন্দর ফুল মামা আমাকে নাকে ধরতে নিষেধ করলো। দেখি তো এই ফুলের কত ক্ষমতা। হায় ভগবান, মামা আমাকে যে কি ফুল দিল সে ফুলের স্বরূপ যে আর সহ্য করতে পারছি না। আমায় কি ফুল দিলে মামা মোর আসতে, আমায় কি ফুল দিলে মামা মোর আসতে, এই যে ফুলের রসের মামা অঙ্গ যায় জো, এই আমায় কি ফুল দিলে মামা মোর আসতে, আমায় কি ফুল দিলে মামা মোর আসতে, এই যে ফুলের রবে রঙ্গ মামা রঙ্গ যায় জোল। এই যে কোথায় রহিলে অর্জুন মামায়া রে, এসে দা কায়া করো, এই যে বিপদ কালে অর্জুন রে মামা এসে দা কায়া করো কি।
Hello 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 hello. এতে কি বিপদে পড়ছো ভাগ্নি রে, হে তাই বলো ও আমারে, এতে বিপদ কালে এসে রে ভাগ্নি উদ্ধার কো ওর তোরে ও কি।
কি হয়েছে রে ভাগ্নি?
মামা মামা, আপনি বারবার নিষেধ করা সত্ত্বেও আমি সেই ফুলটা যে নাকে